মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি শায়খুল হাদিস, দুনিয়ার জীবনও চালাইয়া গেছইন। আমি শুনাসার বাদ আইজ এক বছর আগে, গত বছর, তো দুইজন মুরব্বী দুজনে গফ করতরা যে মকদ্দস আলী সাধারণ মানুষ নায়। যখন আমরা একলগে স্কুলো পড়িতাম, তখন স্কুল ছুটি অইলে আমরা মানষর বড়ই গাছ আছে, আম গাছ আছে, অতাত ইটা ইটা আমরা পাড়িয়া খাইতাম। মকদ্দস আলী আমরার লগে গেছইন না একদিন। তো তান তান দুইজনর মাত অইলো গিয়া, ছোট থাকতে অনে আল্লাহ তাআলায় তানে এখানে সিধা করি লইছইন। অউ ছোট থাকা অবস্থায় যে সময় হুরুতা তাইন স্কুলো পড়িতরা, সঙ্গী অকলে কইতরা, আমরা বড়ই ইটাইয়ার, আম পাড়িয়ার, খাইয়ার, আমরার লগে তাইন নাই, তাইন আগলাগিয়া বইলিতা। তো আমি ই কথা হুনছি তান তানর, হুনিয়া আমার মনর মাঝে অউ কথা আইছে যে হুজুর রহমতুল্লাহি তাআলা আলাইহিয়ে এই সমস্ত সাধনা তান ছোট থাকতে অনে আছলো, যার কারণে জমিনর বুকুত তাইন ফরিস্তার জীবন কাটাইয়া গেছইন। কৌড়িয়ার সাহেব রহমতুল্লাহ আলাইহি, তান শেখ সাহেব, তান পীর সাহেব, তাইন তানে উপাধি দিছইন মাটিয়া ফরিস্তা। মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহিরে তাইন মাটিয়া ফিরিস্তা কইছইন। তো হুজুরর যে তান আদত আখলাক যে সমস্ত আছলো, ইটা নিশ্চয় হালাল গেজা থাকি অইয়া থাকছে। এর লাগি আমরা যদি নিজে হালাল গেজা খাই আর আওলাদরে হালাল গেজা খাওয়াই, তাইলে এরার থাকি আমরা দুনিয়াতও শান্তির আশা করতাম পারি এবং আখিরাতরও শান্তির আশা করতাম পারি। কারণ আওলাদ যদি নেক অইয়া থাকইন, তে মা বাপর লগে দোয়া করবা, মা বাপর লগে সদকা খয়রাত করবা, রুহর সওয়াব দিবা। আইজ শীতর মৌসুম আছে, আমরা আছি দুনিয়ার মধ্যে। এখন আমরা যার যারই তৌফিক অনুযায়ী লেপ উড়িয়ার, কম্বল উড়িয়ার, যেটা আছে উড়িয়ার, আমরার মা বাবা কবরর গাড়াত কোন অবস্থায় আছইন জানি না। এর লাগিয়া যদি আমরা সদকা খয়রাত করি, তিলাওয়াত করি, এর বাদে তান তান লাগি দোয়া করি, তাইলে তাইন তাইন ফায়দা পাইবা। এর লাগি আমরা কিতা করতাম? আওলাদ অকলরে নেক বানাইতাম, আমি দরসগাহ অকলর মধ্যে দিতাম, এরারে নমাজ, রোজা, এই সমস্ত অজু করা, ইটা সারা তালিম হুজুর অকলে দিবা, তারারে শিখাইতাম। আর আমরাও এর পিছনে একারে সতর্ক থাকতাম, যেন আমার বাচ্চাটা একটা সুন্দর মানুষ বনতে পারে, দিনদার পরহেজগার একজন মানুষ বনতে পারে, অউ হিসাবে আমরা খেয়াল রাখতাম।